বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি তা হলো 6.2 অষ্টম শ্রেণীর 16 নম্বর অঙ্কটা নিয়ে। আগে দেখো 16 নম্বর অঙ্কটা পড়ি। কি বলছে, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের যোগফল হল 10 এবং বিয়োগফল হল 4 হলে সংখ্যাটি নির্ণয় করতে বলছে। ক্লিয়ার? আচ্ছা, তাহলে কি বলছে, মনে করি দশক স্থানীয় অঙ্ক সমান এক্স, তাহলে একক স্থানীয় অঙ্ক হলো কি ওয়াই। ঠিক আছে, তাহলে সংখ্যাটি, অতএব সংখ্যাটি হলো তোমার 10 এক্স প্লাস ওয়াই। প্রথম শর্তানুসারে এক্স প্লাস ওয়াই সমান 10, এটা হলো এক নম্বর সমীকরণ। এক্স মাইনাস ওয়াই সমান হলো ওই 4, মানে এক্স প্লাস ওয়াই 10 আর এক্স মাইনাস ওয়াই 4, এটা হলো দ্বিতীয় সমীকরণ। এই দ্বিতীয় সমীকরণ দিলাম। তাহলে সমীকরণ 1 ও 2 নং যোগ করে পাই, যোগ করি পাই, কি পাই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 10, এক্স মাইনাস ওয়াই সমান হলো 4। আচ্ছা, তাহলে ওয়াই I চলে গেল 2 এক্স সমান হলো 14। তাহলে অতএব এক্স সমান ওপরে 14, নিচে হলো 2, এই 7 দুগুণ 14, অতএব এক্স সমান 7। তাহলে এক্স এর মান 1 নং সমীকরণে বসাইয়া পাই। My dear student, আমি খুব দ্রুত অঙ্ক দিচ্ছি, তোমরা ভিডিওটিকে সেইভাবে সুন্দর করে দেখবেন। 1 নং সমীকরণে বসাইয়া পাই, তাহলে এক্স প্লাস ওয়াই সমান 10, অতএব হলো এই এক্স মান 7 প্লাস ওয়াই সমান 10 বা ওয়াই সমান 10 বিয়োগ 7, অতএব ওয়াই সমান 3। নির্ণয় সংখ্যাটি হবে 10 এক্স প্লাস ওয়াই সমান 10, এই এক্স এর মান হলো তোমার 7, ওয়াই মান 3, এই যে হলো তোমার 70 আর যোগ 3, এই হলো আমার 73। এইটা সে অ্যান্সার। একটি আয়তাকার ক্ষেত্রে দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 25 মিটার বেশি, আয়তাকার ক্ষেত্রের পরিসীমা 150 মিটার হলে ক্ষেত্রের দৈর্ঘ্য ও প্রস্থ নির্ণয় করো। আমরা জানি পরিসীমা সমান 2 গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ, এইটা কিন্তু আমরা জানি। তাহলে এই হিসেবে অঙ্কটা আমরা করবো, 2 গুণ দৈর্ঘ্য যোগ। তাহলে লেখো, মনে করি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য, মনে করি আয়তাকার ক্ষেত্রের দৈর্ঘ্য এক্স মিটার, আয়তাকার ক্ষেত্রের প্রস্থ ওয়াই মিটার। তাহলে আয়তাকার ক্ষেত্রের পরিসীমা 2 গুণন দৈর্ঘ্য যোগ হলো প্রস্থ। ওকে, আচ্ছা, তাহলে 2 গুণন দৈর্ঘ্য কত ছিল এক্স, প্রস্থ ছিল ওয়াই, সমান 2 এই দৈর্ঘ্য যোগ প্রস্থ। ওকে, প্রথম শর্তানুসারে প্রথম শর্তানুসারে যেটা হলো এক্স মাইনাস ওয়াই সমান 25, এটা এক নং সমীকরণ, এটা কিন্তু 25, এক নং সমীকরণ। তাহলে দ্বিতীয় শর্তানুসারে 2x plus Y সমান 150, এটা হলো দ্বিতীয় সমীকরণ। মানে ওই মানে মানে এক কথা বলে ক্ষেত্রফল এইটা তো আয়তকার ক্ষেত্রে ক্ষেত্রফল দৈর্ঘ্য দৈর্ঘ্য প্রস্থ 150, এটা দ্বিতীয় সমীকরণ। তাহলে দেখো এক নং হতে হ্যাঁ পক্ষান্তর করে পাই এক্স সমান ওয়াই প্লাস হলো 25, এই যে এক নং সমীকরণটা পক্ষান্তর করলাম, তাহলে এক্স সমান এই যে ও মানে 25 প্লাস ওয়াই, তাহলে এটা হলো আমার তিন নং সমীকরণ। তাহলে লেখো দুই নং সমীকরণকে মানে প্রতিস্থাপনের মতো করে করলাম, প্রতিস্থাপন মানে করেই করলাম। দুই নং সমীকরণে এক্স সমান ওয়াই প্লাস 25 বসিয়ে পাই। ওকে, দুই নং সমীকরণটা আগে লেখো সমান 150, মানে এই যে দুই যোগ দৈর্ঘ্য যোগ প্রস্থ বা এই যে টু এক্স এর মানটা হলো ওয়াই প্লাস 25, এই যে এক্স এর মান হলো ওয়াই প্লাস 25 প্লাস হলো ওয়াই সমান হলো 150। আচ্ছা, বা টু ইন্টু এই যে Y Y two Y plus হলো 25 আর সমান সমান হলো কত 150। আচ্ছা, এইটা খুব সুবিধা হয় আমাদের জন্য করতে। হ্যাঁ, বা এই টু দুই দুগুণ চার ওয়াই ফোর ওয়াই সমান সমান 25 দুগুণ হলো 50 সমান সমান 150, বা ফোর ওয়াই সমান সমান 150 বিয়োগ হলো 50, মানে এক কথা হলো ওই যে সংখ্যাকে সংখ্যা জানিয়ে গেলাম। তাহলে আসেন ফোর ওয়াই সমান সমান হলো 100, অর্থাৎ ওয়াই সমান সমান 100 বাই ফোর, চার পঁচিশে হলো 100। হ্যাঁ, অর্থাৎ ওয়াই সমান হলো 25। আচ্ছা, এবার সমীকরণ তিনে তিন এ ওয়াই সমান সমান 25 বসিয়ে পাই। আচ্ছা, তাহলে এক্স সমান সমান ওয়াই প্লাস 25, এই তিন নম্বর সমীকরণটা আমরা লিখেই ফেললাম, ওকে, সুবিধার জন্য। বা এক্স সমান সমান ওই যে ওয়াই মান কিন্তু 25, ঠিক আছে, এই ওয়াই সমান সমান 25 কিন্তু আমরা পাইছি, হ্যাঁ, এটা মাথায় রাখবেন। তাহলে এই 25 25, তাহলে অর্থাৎ এক্স সমান সমান হলো কত 50। তাহলে দৈর্ঘ্য হলো 50 মিটার আর প্রস্থ হলো তোমার কত 25 মিটার, 25 মিটার। তাহলে আমরা আসি এবার 18 নম্বরে। একজন বালক দোকান থেকে 15টি খাতা ও 10টি পেন্সিল 300 টাকা দ্বারা ক্রয় করলো। আবার অন্য একজন বালক একই দোকান থেকে একই ধরনের 10টি খাতা ও 15টি পেন্সিল 250 টাকা ক্রয় করলো। একটি খাতা ও পেন্সিলের মূল্য কত বলছে? একটা খাতা একটা পেন্সিলের মূল্য কত? আমরা এইটি শুধু বার করবো এখন, ওকে। তাহলে এখন মনে করি খাতার মূল্য এক্স টাকা। তারপর পেন্সিলের মূল্য, পেন্সিলের মূল্য হলো ওয়াই টাকা। তাহলে প্রথম শর্তানুসারে হলো ওই যে 15, মানে আমরা এই খাতাটাকে ধরছি, ঠিক আছে, 15 আর হলো এই 10 ওয়াই সমান সমান 300, এইটা হলো 1 নং সমীকরণ। ক্লিয়ার? ওই যে 15টি খাতা, খাতা যে আমার এক্স ধরছি। আচ্ছা, তাহলে দ্বিতীয় শর্তানুসারে হলো কত? 10 এক্স প্লাস 15 ওয়াই সমান সমান 250। My dear student, ভিডিওটাকে ভালো করে দেখবেন, অঙ্ক এমনি বুঝবেন, না বুঝলে সেটার জন্য আমি দায়ী। 1 নং সমীকরণ, 1 নং সমীকরণকে 2 দ্বারা, এটা 1 নং সমীকরণকে 2 দ্বারা, তারপর হলো 2 নং সমীকরণকে হ্যাঁ 3 দ্বারা, 3 দ্বারা গুণ করে বিয়োগ করে পাই। My dear student, এই যে হলো অঙ্কের খেলা। 30 এক্স যোগ হলো 20 ওয়াই, ওই যে গুণ করলাম আমরা, তাহলে কত হলো 3, মানে 15 দুগুণে 30, হ্যাঁ এই আর কি। তারপর আসেন 30 এক্স প্লাস হলো 45 ওয়াই সমান হলো 750। আমরা 15 দুগুণে 30 আর হ্যাঁ 10 দুগুণে 20, এইভাবে আমরা কাজটা করলাম আর কি। তাহলে কী করবো আমরা? যোগ করে বিয়োগ করে পাই, এই যে বিয়োগ করে দিই, এই যোগ আছে বিয়োগ, এই যোগ আছে বিয়োগ, তাহলে এই এটা চলে গেল, তাহলে আসলো তো মাইনাস 25 ওয়াই, মানে হলো 45 ওয়াই থেকে 20 ওয়াই গেলে হলো 25 ওয়াই সমান সমান হলো 150। এইটা কি হলো? এটা হলো বিয়োগ, এই যে বিয়োগ, এই যে 750 থেকে 600 গেলে 150, এটা কিন্তু বিয়োগ আকারে আছে, কি আকারে আছে? বিয়োগ আকারে আছে। অর্থাৎ ওয়াই সমান সমান হলো কত? 150 বিয়োগ, এটা হলো কিন্তু 25, এই যে 25, এটা চলে গেলো, এটা হলো আমার তো 6, অতএব হলো ওয়াই সমান হলো 6। তাহলে লেখো ওয়াই এর মান 2 নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে লেখো 10 এক্স প্লাস এই যে 15 ওয়াই সমান হলো 250, অতএব হলো এই 10 এক্স প্লাস এই যে 15, এই ওয়াইয়ের মান হলো 6 সমান হলো 250, বা 10 এক্স প্লাস এই 6 6 15 হলো 90, তাহলে 250, বা হলো এই 10 এক্স, আমরা এক্স যদি বার করবো 250, এই যে এখানকার যোগ আছে এখানকার বিয়োগ হয়, অতএব 10 এক্স সমান হলো কত? 160, এটাতে বিয়োগ করলে অতএব এক্স সমান হলো, এটা বা লেখা যায়, তাহলে 160 ভাগ হলো 10, এই 0 0 কাটা, অতএব 16। তাহলে কি পেলাম যে খাতার মূল্য 16 টাকা, আর পেন্সিলের মূল্য হলো আমার 6 টাকা। এই শেষ অ্যান্সার। My dear student, আমার ভিডিওটি সামান্য ভালো লাগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করে থাকবেন। নেক্সট ভিডিওর জন্য আল্লাহ হাফেজ।